Hello friends, good morning. আবারও নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome my Suchitra ব্লগে। তো আমি বাসি কাজবাজ সব কমপ্লিট করে স্নান করে ঘরে আসলাম। এখন চা করে নিয়ে ভাত বসাবো। সেদিনকার ব্যাংকের কাজটা হয়নি, আবার আজকে যাইতে হবে। চলো সঙ্গে থাকো। তো এদিকে ভাত বসে দিয়ে দিচ্ছি, শুধু সবজিটা কাটার আছে, কেটে নিব। আর এদিকে চা করে নিলাম। নে হবো। আর এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। সবজিটা এখন রান্না করবো। ফোড়ন দিয়ে দিছি, দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা আর একটু আদা দিয়ে দেবো। কেটে রাখা সবজিটা দিয়ে দেবো। ডিমটাও ভেজে রাখছি এদিকে। লবণ হলুদ দিয়ে দেবো। আর নতুন বন্ধুরা সবাই প্লিজ পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, এটাই বলছি। আর ইউটিউবের বন্ধুদের বলছি, সবাই তো একটাই আশা নিয়ে আসা হয়েছে না, সবার ভিডিও সবাই একটু ফুল ওয়াচ করে দেখো, পাশে থাকো, এটাই তো। সবাই তো আর লাইক করে না, পুরো ভিডিওটা দেখবেন। আমি তো সবার ভিডিও ফুল না দেখলেও অর্ধেক তো দেখি, হাফটা তো করে দিই। কেউ কেউ আছে শুধু কমেন্টটুকুই লেখে, তারপরে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। তাহলে ওয়াচ টাইম কেন হচ্ছে না আমার, যতগুলো ভিউয়ার্স হয় ওই হিসাবে। ঠিক আছে, এটাই বলার ছিল। প্লিজ একটু পুরো ভিডিওটা দেখবেন, সবাই সবার পাশে থাকবেন, এটাই অনুরোধ করছি। সব কিছু মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে আমার সবজিটা। জল এক করে দিয়ে দেবো, গরম জল। তো ঠিক আছে, ভালো করে ফুটিয়ে নেই, পরে আসছি আবার তোমাদের সঙ্গে। হয়ে গেছে রান্নাটা, ডিমগুলো দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দেবো এখন।
তো ব্যাংকে যাব তো একটু তাড়াহুড়ো করছি, ঠিক আছে নামিয়ে নিচ্ছি তরকারিটা বন্ধুরা, পরে আসছি আবার রেডি হয়ে তোমাদের সামনে। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এগারোটা রান্না হয়ে গেল, মাঝামাঝি করে নিছি, গ্যাস ট্যাস মুছে নিলাম, এইদিকে ভাতও বেরিয়ে নিছি, এই যে দেখতেই পাচ্ছ ও খাচ্ছে এদিকে। এখন যাব ব্যাংকে। বন্ধুরা খাওয়া দাওয়া করছি, ব্রেকফাস্ট এগারোটা বাজে, দেখতেই পারলাম ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করলাম আর হচ্ছে বেগুন ভাজা। কখন আসি এর জন্য রান্নাটা করে ধুয়ে যাচ্ছি এখন খেয়ে দিয়ে। তো ঠিক আছে, উনিশ বাজে বাইর হলাম বাড়ির থেকে, যাচ্ছি এখন টোটো নিয়ে নিব। তো চলে এসেছি এখন ব্যাংকে, দেখতেই পাচ্ছ সাড়ে এগারোটায় বাইর হচ্ছি, এখন বাইর হলাম, সাথে থেকেই করে নিলাম বাবা। তো বাড়িতে যাচ্ছি এখন, মেয়ে একা এসে বাড়িতে, কোথাও ব্যাংকে গেলে না একটু সারাটা দিন গেল আমার বাবা। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে এসেছি বাড়িতে, সারাদিন।
কি করে যাচ্ছিস না? জামালা ঢুকির বলো, হ্যাঁ কেন ঢুকিস নেই? কান্না জামালা ঢুকিস নেই কেন? শ্যামটি যাওয়া হচ্ছে আবার
পূজা দিছি।
খাসিস আবার কেন খাস নেই? শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাতটা। মেয়ে সন্ধ্যাবাতি দিয়ে দিছে, আমি এখনই উঠলাম একটু রেস্ট করে। তো চলো কি নিয়ে আসছি একটু দেখাই। তো এইখানে কিছু বিস্কুট টিস্কুট নিয়ে আসছে খরচা, বিস্কুটের প্যাকেট, এটা পাউরুটি, বেকারি বিস্কুট সবগুলোই চারটা, এখানে একটা। আর এদিকে হচ্ছে সাবান আছে, আর হচ্ছে লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, আর হচ্ছে চিনি। চলো এখন আমি একটু চা করে নিব। চা ঢেলে নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। নাও। হুম, পায়েসটা আমার রেডি হয়ে গেছে, একটু এলাচ দিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেছে ঘন। ঠিক আছে, নামিয়ে নেব এখন বন্ধুরা। তো এদিকে রাতের ডিনারে রুটি করা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এখন বাজে দশটা এক। তো আমাদের রাতের ডিনার করা হচ্ছে, এখানে রুটি করলাম আর একটু পায়েস আর দুপুরকার সবজি, আলু ফুলকপি তরকারি রান্না করছিলাম ডিম দিয়ে ওটাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night, love you all.